আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন কিসিমের মানুষের দোয়া বৃথায় যায় না, দোয়া করতে দেরি কবুল হইতে দেরি না। জোরে কোন আল্লাহু আকবার। তিন কিসিমের মানুষের বদদোয়াকে অনেক ভয় করিও। এক নম্বর মা বাবার দোয়া, তোমার পক্ষে দোয়া করলে কবুল হয়ে যাবে, তোমার বিপক্ষে দোয়া করলে কবুল হয়ে যাবে। এক নম্বর মা বাবার দোয়া, আর আল্লাহর আরশের মধ্যে কোনো পার্টিশন নাই। দুই নম্বর এতিমের দোয়া, আল্লাহর আরশের মধ্যে কোনো পার্টিশন নাই। তিন নম্বর মজলুম, মজলুমের দোয়া, যার উপরে মানুষ অত্যাচার করেছেন, মিথ্যা মামলা দিয়েছে, অন্যায়ভাবে কারাগারে পাঠাইছে, অন্যায়ভাবে তার জমিন দখল করেছে, অন্যায়ভাবে তার চাকরি খাইছে, অন্যায়ভাবে তার উপরে নিষ্ঠুর অত্যাচার করেছে, রাত্রে বৈশা বৈশা সে কান্দে, চোখের পানি দিয়ে বুক বাসায়। আল্লাহ নবী বলে, ওই মানুষের চোখের পানি আর আল্লাহর আরশের মাঝে কোনো পার্থক্য, কোনো পার্টিশন নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী বলছে, ইত্তাকি দাওয়াতুল মজলুম, মজলুমের বদদুয়া থেকে খবরদার বাইচে থাকবাম, মজলুমের বদদুয়া থেকে বাঁচবাম। ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, মজলুমের বদদুয়া আর আমার আল্লাহর মাঝখানে কোনো পার্টিশন নাই। কথা কোন ঠিক কিনা? বাজান খবরদার, মসজিদ বাংলা এত গুনাহ নয়, বাজার ফুরাইলে এত গুনাহ নয়, বাড়িতে আগুন দিলে এত গুনাহ নয়, মানুষের অন্তরে আগুন দিলে যে গুনাহ। কথা কোন ঠিক কিনা? মায়খুরামস হাব্বসুজ আতেশন্দর কাবাজন সাকিনে বুতখানা বাসি মর্দমাজারি মকুন। এই জন্য বাজান, মানুষের অন্তরে কোনোদিন দুঃখ দিও না, কষ্ট দিও না। তোমার শক্তি আছে আজকে, কালকে নাই। কথা কোন ঠিক কিনা? এই বুড়াগুলো এমন শক্তিশালী ছিল, ফজরের আগে দুই কানি জমিন আল ভাইছে। কথা কোন ঠিক কিনা? ঠান্ডা কি জিনিস কাছে যায় নাই। আর এখন বিদেশি কম্বল গায়ে দিয়ে ঘুমায়, নিচে শিমুল তলার জাজেম, এরপরেও রক্ত গরম হয় নাই, রক্ত ঠান্ডা বানাইছে কে? কাবা বুনিয়া দে জলিলে আজরাজ, কাবা বুনিয়া দে খলিলে আজরাজ, দিলবা বুনিয়া দে জলিলে আকবরাজ। কাবা বানাইছে আজরের ছেলে খলিলুল্লাহ, আর অন্তর বানাইছে ডাইরেক্ট আল্লাহ। এই জন্য মানুষের অন্তরে কোনোদিন কষ্ট দিও না। কথা কোন ঠিক কিনা? তুমি হইতে পারো সরকারি দলের লোক, হইতে পারো তুমি ক্ষমতাসীন দলের এমপি, হইতে পারো মন্ত্রী, হইতে পারো বিরোধী দলের নেতা, হতে পারো তুমি এলাকার মস্তান, যেই হও না কেন, যে আল্লাহ গরম বানাইছে ওই আল্লাহ নরম বানাইতে পারে কিনা? পারে কিনা? কোথায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কোথায় মেজর জেনারেল প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কোথায় লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ? এদের প্রভাবে বাংলার মাটি কাঁপত। আজকে ওনাদের কবরের উপরে ছাগল বকরি হাঁটে, তাড়ানোর ক্ষমতা নাই। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য মুসলমান খবরদার খবরদার, নবী বলে মা বাবার দোয়া আর আল্লাহর আরশের মধ্যে কোনো পার্টিশন নাই। বা।